সম্মানিত দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। পুষ্পপাড়া হাট থেকে আজকে ধানের বাজার দর সম্পর্কে আপনাদেরকে বিস্তারিত জানাবো। তো এখানে কিন্তু কাকা মাত্র একটা ধান বিক্রি করে দিছে। এটা কত করে বিক্রি করছেন কাকা? 1190। কি বিনা সেভেন? কাকা কিন্তু বিনা সেভেন ধান 1190 করে কিন্তু মাত্র বিক্রি করে দিছে। তো এখানে কিন্তু দেখেন, এখান থেকে বিক্রি করে এখানেই ফেলে দিতেছে। তো দেখি কাকা কত করে এটা বিক্রি করছে। কাকা ধান কত করে বিক্রি করছেন?
ওই 1210 টাকা
1210 টাকা কম, অর্থাৎ 1190। কি বিনা সেভেন?
বিনা সেবে।
তা আপনি এদিক বিনা সেভেন আবাদ বেশি নাকি চাচা?
হয় হয় হয়, বিনা না, একান্নর আবার বেশি।
তাহলে একান্নর আবাদ বেশি। তো বিনা সেভেন তো ভালোই দেখতেছে মোটামুটি,
বিনা সেবেন কম এবার এক বিঘে হারে লাগায়।
মানে এই কম দেখেন, এই নাকি কম।
হয়,
হ্যাঁ, মানে এত পরিমাণ বিনা সেভেন ধান, তারপরেও নাকি কাকা বলতেছে যে এদিক বিনা সেভেন ধানের আবাদ কম, এদিকে নাকি একান্ন ধানের আবাদ বেশি।
বিনা সেবেন কম, একান্ন দাম বেশি।
এখানে কাকা দেখতেছে এগুলা পুরাতন ধান সম্ভবত। এগুলো কি পুরাতন ধান কাকা? পুরাতন ধান।
হ্যাঁ হ্যাঁ, পুরাতন।
তো এগুলা পুরাতন ধান কাকা 1200। দাম কত বলছে কাকা?
1300 বলছে,
1300 পর্যন্ত বলছে। আপনি চাইছেন কত?
1400 চাইছে।
1400 চাইছেন কাকা।
হ্যাঁ হ্যাঁ। কি ধান 150 কয়েছে?
এগুলা 1300 পর্যন্ত বলছে কাকা, 1400 চাইছে।
29।
29 ধান এই হাটে সচরাচর 29 ধান দেখাই যায় না। তো দেখেন এদিকে যা আছে সবই বিনা সেভেন ধান, 29 ধান একদম নাই বললেই চলে। ভাই কি ধান লিয়াইছিলেন নাকি? তাহলে
ধান কই লিয়ে আসছি।
ও মানে কত করে বিক্রি হয়েছে আজকে আপনার গাড়ির ধান?
1200।
1200।
আমি গোপীর বাজার আমরা বিনা সিমেন্ট ভিত্তি।
কি বিনা সেভেন? তো কাকা কিন্তু বিনা সেভেন ধান।
ওই রেকর্ড করি আবার ই পাঠা দিবে নাকি?
হ্যাঁ হ্যাঁ, আপনি ধরা দেবো পুলিশে। তো কাকা কিন্তু 1200 টাকা করে ধান বিক্রি করছে। তো কাকা কি ধান নিয়ে আইছিলেন? কি ধান? বিনা সেভেন। কত করে বিক্রি করছেন? 1180। তো কাকাও কিন্তু 1180 টাকা করে কিন্তু বিক্রি করছে। দেখেন এদিকে কিন্তু চারিদিকে শুধু ধান আর ধান। এই হাট কিন্তু ধানের জন্য মোটামুটি সেরাই ধরা চলে। হ্যাঁ, তো দর্শক মন্ডলী, আপনারা ভিডিও দেখেন কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করেন না, এটা হলো সবথেকে বড় দুঃখের বিষয়। তো এখনও যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। তো আজকের পুষ্পপাড়া হাট থেকে ধানের আপডেট আমরা এখানেই শেষ করছি। পরবর্তী ভিডিও নিয়ে আসা পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যারা এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।